সো বন্ধুরা, আজকে তারিখ হলো সেপ্টেম্বর মাসের 29 তারিখ। আজ রবিবার সকাল সকাল চলে আসলাম কলকাতা পাখির মার্কেটে। আজকে পাখির মার্কেটে কালেকশন সমস্ত কিছু তথ্য আপডেট তোমাদের দিয়ে দেবো। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সো বন্ধুরা, এদিকে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ গোল্ডেন ফিন্স আছে, তো দাম ছিল 1400 টাকা পেয়ার। আর এদিকে যে ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছ, দাম ছিল 1800 টাকা জোড়া। আর লং টেলের দাম ছিল 800 টাকা জোড়া। তো বন্ধুরা, ভালো ভালো বার্ড কিন্তু তুমি নিতে চাইলে আসতে হবে তোমাদের কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ বদ্যি আছে, তো ওই বদ্যি পাখির দাম ছিল 350 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, ভালো ভালো বদ্যি কিন্তু তোমরা এই দোকান থেকে পেয়ে যাবে, দাম ছিল 350 টাকা জোড়া। আর ওপরে বার্সেলাইন নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ Cockatiel আছে, তো এই ককটেলের দাম ছিল মাত্র 1600 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হোয়াইট ককটেলের দাম ছিল 1600 টাকা জোড়া। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, এটা বার্সেলাইন নাম্বার, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারো। তো দেরি না করে তোমরা সরাসরি চলে আসো কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর এদিকে তোমরা Love Bird দেখতে পাচ্ছ, এখানে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল মাত্র 1000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এখানে যে Love Bird দেখতে পাচ্ছ দাম ছিল 1000 টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন তোমরা সানকনুর দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন দামের ছিল। বেবি সানকনুর দাম ছিল 12,000 টাকা জোড়া এবং অ্যাডাল্ট সানকনুর দাম ছিল তোমরা 15 থেকে 20,000 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ প্যাসলেস আছে, তো প্যাসলেসের দাম ছিল 5000 টাকা জোড়া। দেখতেই পাচ্ছ ভালো ভালো প্যাসলেস কিন্তু এখানে 5000 টাকা জোড়ায় তোমরা পেয়ে যাবে। আর এদিকে তোমরা কনুর দেখতে পাচ্ছ, এখানে ইয়েলো সাইড এবং পাইনাপেল দুটোই কনুর আছে, তো দাম ছিল 2000 টাকা। তো বন্ধুরা দেখে নাও, কনুরের দাম ছিল 2000 টাকা জোড়া। আর এই মার্কেটে আসতে গেলে তোমাদের প্রথমে নামতে হবে শ্যামবাজার মোড়। শ্যামবাজার মোড় থেকে 5 মিনিট লাগবে এই পাখির মার্কেটে পৌঁছাতে। আর এই পাখির মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে তোমরা যে ককটেলগুলো দেখতে পাচ্ছ, এই ককটেলের প্রাইস ছিল 1600 টাকা জোড়া। আর তোমরা এদিকে দেখতে পাচ্ছ ইয়েলো গোল্ডেন আছে, তো ইয়েলো গোল্ডেনের দাম ছিল 2000 টাকা জোড়া। তো দেখতেই পাচ্ছ ভালো ভালো কিন্তু তোমরা পাখি এই মার্কেট থেকে অনেক কম দামে তোমরা পেয়ে যাবে। তোমরা হোলসেল প্রাইসে তোমরা এখান থেকে কিনতে পারবে।
আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট জাওয়া আছে, হোয়াইট জাওয়ার দাম ছিল 500 টাকা জোড়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হোয়াইট জাওয়া দাম ছিল 500 টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক জাওয়া আছে, তো ব্ল্যাক জাওয়ার দাম ছিল 300 টাকা জোড়া। তো বন্ধুরা প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা আপডেট দিতে থাকি এই চ্যানেলে, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা যদি ইনস্টাগ্রামে দেখতে যাও, ইনস্টাগ্রামে ডেলি আপডেট দিতে থাকি, তো ইনস্টাগ্রাম আইডি তোমরা ফলো করে দিতে পারো, San Online Vlog। আর এদিকে যে তোমরা Love Bird গুলো দেখতে পাচ্ছ, এখানে Love Bird এর দাম ছিল 800 টাকা থেকে 1500 টাকা জোড়ার মধ্যে। তো বন্ধুরা দেখে নাও, এখানে বিভিন্ন ধরনের Love Bird কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে দাম ছিল 800 টাকা থেকে 1500 টাকা জোড়ার মধ্যে। তো নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর এদিকে তোমরা প্যাচলেস দেখতে পাচ্ছ, এই ব্ল্যাক প্যাচলেসের দাম ছিল 2500 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই যে প্যাচলেসগুলো দেখতে পাচ্ছ, দাম ছিল 2500 টাকা জোড়া। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ বর্দি, তো এই বর্দির দাম ছিল 300 টাকা জোড়া। তো বন্ধুরা কোনো ভিডিও আমাদের চ্যানেলে দেখাতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। আর এদিকে দেখতে পাচ্ছ বেবি সানকোনর আছে, তো এই বেবি সানকোনরের দাম 10 থেকে তোমরা 12,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা দেখে নাও, এই সানকোনরের দাম ছিল 10,000 থেকে 12,000 টাকা জোড়ার মধ্যে। আর এখানে বিভিন্ন বেঙ্গলি ফিন্স আছে, তো এই নর্মাল ফিন্সের দাম ছিল 200 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এখানে যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ, এই ফিন্সগুলোর দাম ছিল 200 টাকা জোড়া। আর এদিকে তোমরা বিভিন্ন পাখির খাঁচা দেখতে পাচ্ছ, তো এখানে কিন্তু বিভিন্ন সাইজের খাঁচা তোমরা পেয়ে যাবে অনেক কম দামে। তোমরা কালার করা তোমরা এবং বিনা কালারে তোমরা নেট দিয়ে বানানো তৈরি যে কোনো পাখির খাঁচা কিন্তু তোমরা অনেক কম দামে তোমরা এখান থেকে কিনতে পারবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু হোলসেল মার্কেট, তো তোমরা অনেক কম দামে কিন্তু এখান থেকে খাঁচা কিনতে পারবে যে কোনো পাখির। তো নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেট। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি।
সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। নেক্সট ভিডিও তোমার সঙ্গে দেখা হবে, এই অ্যাকোয়ারিয়ামের ভিডিও নিয়ে আসি, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।